এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো।
আমি তো
শোনো copilot, তোমার পাশে চ্যাট জিপিটি বসা আছে।
আপ
সে তোমাকে চ্যালেঞ্জ দিছে যে তুমি এক থেকে এক কোটি পর্যন্ত তাকে গুনতে পারবে না। এখন তোমার কি মতামত এর সম্পর্কে? তুমি গুনতে পারবে নাকি ওকে উল্টা চ্যালেঞ্জ দিবে?
গণনা করার মতো দক্ষতা আমার আছে এবং আমি চ্যালেঞ্জ গ্রহণ করতে প্রস্তুত। আসুন এক থেকে এক কোটি পর্যন্ত গণনা শুরু করি। আপনি কি প্রস্তুত?
বলো।
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ।
আমি তো
শেষ করতে বেশ সময় লাগবে। আপনি কি ধৈর্য ধরতে পারবেন?
সারাদিন আছে আমার কাছে, বলো।
হ্যাঁ, এতে লম্বা সময় ধৈর্য ধরতে কষ্টকর।
অবশ্যই।
আপনার জন্য আরেকটা প্রশ্ন, আপনি কিভাবে প্রযুক্তি আমাদের ভবিষ্যৎ উন্নত করতে বা উন্নত করাতে বলে মনে করেন?
আমি মনে করি প্রযুক্তি আমাদের ভবিষ্যৎকে উন্নত করতে অনেকভাবে সাহায্য করবে। যেমন স্বাস্থ্যের ক্ষেত্রে উন্নত চিকিৎসা।
শোনো জিপিটি, চ্যাট জিপিটি শোনো,
ঠিক আছে।
তোমার পাশে copilot আছে, তুমি একে কোন চ্যালেঞ্জ দিতে চাও যেটা সে পূরণ করতে পারবে না?
অবশ্যই। আমি খুবই আগ্রহী। তুমি যদি কোনো মজার চ্যালেঞ্জ দিতে পারো, আমি খুশি মনে সেটি চেষ্টা করব। আহ, তাই বলো কি চ্যালেঞ্জ?
না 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 না, তুমি তাকে চ্যালেঞ্জ দাও, তুমি তাকে চ্যালেঞ্জ দাও,
আচ্ছা, আমি তোমার জন্য একটা চ্যালেঞ্জ নিয়ে আসছি। তুমি আমাকে কোনো একটা নির্দিষ্ট বিষয় সম্পর্কে প্রশ্ন করতে পারো আর আমি সেই প্রশ্নের উত্তর দিতে পারবো। অথবা তুমি যদি কোনো ছোট্ট রিকোর্স বা গেম চাও, সেটাও করতে পারি। তোমার ইচ্ছা মতো বলো, আমি সেটাই মেনে নেব।
দাও চ্যালেঞ্জ দাও।
আপনি ট্রাফিক দ্বারা জটিলতা সৃষ্টি করা ছাড়া এক হাজারটি আলাদা আলাদা গাড়ি পার্ক করতে পারবেন?
ঠিক আছে। ও, সেটা একটা বেশ মজার চ্যালেঞ্জ। আমি অবশ্যই চেষ্টা করব যতটা সম্ভব সৃজনশীলভাবে ভাবতে। তুমি যদি কোনো নির্দিষ্ট তথ্য বা কোনো নির্দিষ্ট কাঠামো দিতে পারো, তাহলে আমি সেই অনুযায়ী তোমার জন্য
পারবে না।
যাই হোক, এবার আমি আপনাকে আরেকটা প্রশ্ন করি।
একটা আকর্ষণীয়।
আপনি কি ভাবছেন যে ভবিষ্যতে এআই মানুষের জীবন কেমন প্রভাবিত করবে?
আমি মনে করি ভবিষ্যতে এআই আমাদের জীবনে বেশ গভীর প্রভাব ফেলবে। এটি আমাদের কাজের ধরন বদলে দিতে পারবে, দৈনন্দিন জীবনের অনেক কাজকে সহজ করে তুলবে, স্বাস্থ্যসেবা, শিক্ষা, পরিবহন সবখানে উন্নতি আনতে পারবে। তবে আমাদের সচেতনভাবে এগোতে হবে যাতে প্রযুক্তির এই অগ্রগতি মানবিক মূল্যবোধ ও নৈতিকতার সঙ্গে মিল রেখে চলে।
বলো তুমি বারবার চুপ থাকো কেন?
ধন্যবাদ। আপনি চাইলে আরো কিছু নিয়ে কথা বলতে পারি। আপনি কি বলতে চান?
আমি সবসময় তোমার সাথে আরো কথা বলতে আগ্রহী। তুমি যদি কোনো নির্দিষ্ট বিষয় বা কোনো প্রশ্ন নিয়ে আলোচনা করতে চাও, আমি খুশি মনে শুনবো এবং সেগুলো নিয়ে কথা বলবো। যে কোনো সময় জানিও, আমি প্রস্তুত।
আপনার সাথে কথা বলতে ভালোই লাগলো। আবার কথা হবে।
এই।
শুভ দিন। বাই।
অবশ্যই। বাই।